হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখে বুঝতেই পারছো আমরা হলাম রাস্তায় যাচ্ছিলাম হলো বাপের বাড়ি, মায়ের পুজোর কাপড় চোপড় দিতে। মাকে পুজোয় যে দেয়া হয়, সে মা এসেছিলো, মায়ের সঙ্গে পাঠানো হয়নি, তাই বেরিয়ে পড়েছিলাম আমি, আমার হাজব্যান্ড মানে পূজার বাবা, আর আমার বোনঝিটা আছে ওকে নিয়ে, ও গিয়েছিল সঙ্গে। এই দেখো, এই ব্রিজটা তোমরা এর আগেও আমার ভিডিও দেখেছো, এটা হলো মগরা ব্রিজ। পেরোচ্ছি সবে, জাস্ট বেরোলাম। এই যে ব্রিজটা পেরিয়ে গেছি, ভারী সুন্দর ব্রিজটা জানো। তাই ভাবলাম রাস্তায় আর মানে এই ব্রিজের ওপর দিয়ে, এইটা হলো ফার্স্ট ব্রিজ, মানে একটা কল্যাণ ব্রিজের সামনে দিয়ে উঠি, কল্যাণ ব্রিজটায় উঠতে হয় না। এই একটা ব্রিজ শুরু হলো, এবার দেখবে বাপের বাড়ি যেতে যেতে অনেকগুলো ব্রিজ পেরোতে হয়। তাই যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই দেখো, মানে এই আর একটা, এরকম অনেকগুলো ব্রিজ পেরোতে হয়। আর ওই দিনকে যাওয়ার সময় যা জাম পেয়েছিলাম, মানে এক দেড় ঘন্টা হার্ডলি, হয়তো খুব লেট ফেট হলেও দু ঘন্টা, দু ঘন্টা রাস্তাটা আমরা গেছি পাঁচ ছ ঘন্টায়, মানে জামের জন্যে। আর ফিরেওছি ওই রকমভাবেই, মানে এত জামে পড়েছিলাম আমরা। তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখে অতি অবশ্যই জানিও। আর এটা তো জানোই, গাড়ি ঘোড়ায় গেলে ট্রেনেই বলো বা চার চাকাতেই বলো, মানে পাশের যে দৃশ্যটা অসাধারণ দেখতে লাগে, সত্যিই ভালো লাগে। আর মানে অনেকটা দূরে দূরে বলে হয়তো ক্যামেরায় ভালো আসেনি, কিছু কিছু জায়গায় দেখেছি সব কাশফুল ফুটে রয়েছে, বা এই যে বিভিন্ন গাছ গাছরা এত সুন্দর লাগছিল দেখতে দেখতে যাচ্ছিলাম। কিন্তু সবই ভালো লাগছিল, কিন্তু যেখানে জামে পড়ছিল সেটা আর ভালো লাগছিল না, কিন্তু কিছু করণীয় নেই। এই যে দেখো দুপাশে সবুজ গাছ গাছরা, তারপর এই যে ব্রিজ পেরোচ্ছি, আবার ব্রিজ। এইরমভাবেই যেতে যেতে মানে বোর হয়ে গেছিলাম রীতিমতো আমরা। রাস্তায় জামগুলো তোমাদের দেখানো হয়নি, তখন হয়তো স্টপ করে দিয়েছি বা কিছু এ করেছি, এরকম মানে বোর হয়ে গেছি। লাস্টে রানীহাটি গিয়ে ওর পূজার বাবা বলছে আমি আর পারছি না, চলো একটুখানি নামি, বলে ওখানে নেমে টেমে একটু চাটা খেয়ে আবার শুরু করেছিলাম। মানে আমরা ভেবেছিলাম দিনের আলো থাকতে, যেহেতু বাপের বাড়িতে মানে রোড ছেড়ে একটু ভেতরে ঢোকাতে হয় গাড়িটা, আর সরু রাস্তা, ওইখানটা খুব ভয় পেয়ে পেয়েছিলামও। এবারও খুব রাত্রি হয়ে গেছিলো, তোকে বলেছিলাম যে ওখানে যে এক পাড়ার ভাইরা আছে ওরা গাড়ি চালায়, আর ওদের না অভ্যাস হয়ে গেছে জানো, ওই সব রাস্তায় ওরা গাড়ি ঢোকায় বের করে তো, আর আমাদের তো ওই অভ্যাসটা নেই এ। সেই সরু রাস্তা, দুপাশে পুরো গাছ ভর্তি। কিন্তু ও বললো আমি ঠিক পারবো, তোমরা শুধু একটু চাকাটার দিকে লক্ষ্য রেখো, আমি ঠিক ঢুকিয়ে দেবো। মানে রীতিমতো মানে প্রাণটা হাতে করে নিয়ে গাড়িটা ঢুকিয়েছিল, আর অন্ধকার হয়ে গেছিলো। সে যাই হোক, ওটাও একটা নতুন অভিজ্ঞতা হলো। এর আগে যা দু তিনবার গেছি ওই ভাইয়েরাই ঢুকিয়ে দিয়েছিল গাড়ি ভেতরে, আমরা কলিয়া মোড় অবধি নিয়ে গেছি, বাকি ওইটুকু এসে আর ভাই থাকে, ভাই ডেকে নেয়।
আর এবারে তো আর ভাই নেই, ভাই আমার কাছেই আছে, আমার ছেলের সঙ্গে ওই যে কাজে আছে, সেই জন্য ও ছিল না। ওই জন্য ওর বাবা বললো যে, পূজার বাবা বললো আমিই ঢুকিয়ে দেবো, চিন্তা করো না। এই দেখো, এই করতে করতে অনেকটা দূরই আমরা চলে এসেছি। এই যে, আর এই মসজিদটা তোমরা এর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, তোমরা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবে, ভারী সুন্দর এই মসজিদটা জানো, মানে অসাধারণ, এত বড় মসজিদ, এত সুন্দর। এই যে ব্রিজের ওপর দিয়ে যেতে যেতে চোখে পড়লো, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি দেখালাম আর কি তোমাদেরকে। তাহলে চলো রাস্তা দিয়ে যাচ্ছি, আর দুপাশের এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা তিনজনে। আমরা ভেবেছিলাম ওই দিনকেই ফিরবো, কিন্তু যেতে যেতেই হয়ে গেছিলো রাত্রি। তারপরে ওর বাবার একটু খুব ইচ্ছে ছিল একটু নৌকায় যাবে, সেই জন্য আর ফিরিনি। পরের দিন নৌকায় গিয়ে একটা ছোটো ইলিশ মাছও ধরে এনেছে। এই দেখো, মাছ বেশি পড়েনি, তা ওই একটা ভোলা মাছ একটা ইলিশ মাছ পেয়েছিল, সেটা তোমাদের কোনোদিন মানে অন্য শর্টসে দেখিয়ে দেবো। মানে নিয়ে এসেছি আমরা ওই মাছগুলো নিয়েও ফিরেছি। ও বোন বললো যেটুকুই পড়েছে তবু নিজে হাতে ধরা মাছ নিয়ে যা। আর এখন গঙ্গা দিয়ে এত পানা নোংরা বেরোচ্ছে, কেননা চারদিকে তোমরা জানোই, দেখেছো বন্যায় সব ডুবে গেছে। এবার ওই যে বন্যায় ডুবে গেছে না, ওইগুলো সব গঙ্গা দিয়েই তো বেরোচ্ছে, চারদিকে ডুবে যাওয়া সব পুকুরের পানা টানা। তারপর সবচেয়ে বড় কথা, গঙ্গায় মানে পোনা মাছ পড়ছে এখন, সিলভার কাপ, পোনা। বোনেদেরও নৌকায় যা যে জাল ফেলা হচ্ছে, যেদিনকে গেছি সেদিনকেও একটা সিলভার কাপ মাছ পড়েছে। মানে যেহেতু পুকুর, যে ঝিল টিলগুলো সবই তো ডুবে গেছে, সেই মাছগুলো গঙ্গা দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেই জন্য এবার সেই মাছও কিছু ধরা পড়ছে জালে। এই দেখো, এটি আর একটি ব্রিজ। বললাম না অনেকগুলো ব্রিজ পেরিয়েছি, তাও সবগুলো নেওয়া হয়নি। এখন তো চারিদিকেই ব্রিজ হয়ে যাচ্ছে। ওই দেখো পাশে ওদিকে একটা, আর একটার ওপর দিয়ে আমরা যাচ্ছি। এটা খড়গপুর চলে যাচ্ছে এই রাস্তা, মানে মুম্বাই রোড, খড়গপুর যে রোডটা আর কি, ওই রোড দিয়ে যেতে হয়। আমরা উলুবেড়িয়া নিমদিঘে গিয়ে হাই রোড ছাড়বো, ছেড়ে তোমার জিটি রোডে ঢুকে যাবো ওইখান থেকে গিয়ে। এই দেখো ওপর দিয়ে একটা ব্রিজ গেছে, আমরা নিচ দিয়ে রোডটা। প্রচুর ব্রিজ এখন, এখন চারদিকময় ব্রিজ। আর রাস্তায় এত লরি, আর পুজোর সময় এমনি একটু যানজট বেশি হয়। আর এইখানটা আমি বুঝতে পারলাম না, এর প্রায় এক ঘন্টা আগে থেকে আমরা জামে পড়েছিলাম, মানে সেই এক পা এক পা করে যেরকম পা পা করে এগোয় সেরকম গাড়িও, মানে পুরো চাকাটাও মনে হয় ঘুরছে না, একটা চাকা, এইরমভাবে আমাদের গাড়ি এগোতে হয়েছে। কতক্ষণ যে এই জামে আটকেছিলাম শুধু এইখানকার এই যানজটটার জন্যে, এইখানে কিছু একটা হচ্ছে তার জন্যে এত জাম। ওই দেখো না পুলিশে টুলিশে ছয় লাখ এখানটা পুরো।
এইখানটার পর থেকে তবু একটু গাড়ি মানে চালাতে পেরেছিল। পরে কী হচ্ছিলো বুঝতে পারিনি, মানে প্রচুর ভিড় ভাট্টা ছিল দুপাশে। আমি ভাবলাম হয়তো পুজোর জন্য কিছু না, ভাবলাম দুর্গা পুজোতে এখন থেকে এত আর এই একই জায়গায় এত তো এরম কিছু হয়তো অনুষ্ঠান ছিল টিল কিছু। তারপর দেখলাম মানে মুসলিমদের কিছু একটা ছিল, ওই রকমও কিছু অনেক বহু লোক ছিল ওখানে। তো যাই হোক, ওখান ছেড়ে বেরিয়ে আমরা হাই রোড ছেড়ে উলুবেড়িয়ায় ঢুকেছি। এই লাইটগুলো দেখে তখন ক্লান্তির মাঝেও মনে হচ্ছিল যে না, দুর্গা পুজো এসে গেছে। এই যে দুর্গা পুজোর রাস্তার ওপরে লাইট দিয়ে সাজানো হয়েছে, ভারী সুন্দর লাগছিল। সেটুকুই গাড়িতে বসে বসে মানে নিয়েছিলাম আর কি শটটুকু। আর এই উলুবেড়িয়া স্টেশন রোডটায় শুধু অটো টোটোর জন্য তুমি এগোতে পারবে না তাড়াতাড়ি, মানে এত ওখানে টোটো আর অটো, পুরো ভর্তি ওখানে টোটো অটোর যানজট। তার এই যে বাপের বাড়ি অনেক রাতে ফিরেছিলাম, তাই আর দেখানো হয়নি। এটা হলো পরের দিন ভোরবেলা। তা দেখলাম আমাদের মানে উঠোনের সঙ্গেই একটি পুকুর আছে, আমাদের না ওটা, আমাদেরটা পাশে আছে, জাল টানা হচ্ছিল। তোমাদের ভালো করে দেখাতে পারিনি কেন, ওই দিকটা একদম কন্যারে ওরা জালটা এ করেছিল। এই পুকুরটায় প্রচুর মাছ, ওরা যে পাড়টায় দাঁড়িয়েছে ওটাই আমাদের বাড়ির সীমানা আর কি। ধুয়ে ধুয়ে অনেক ঢুকে গেছে ভেতরে, মানে অনেক জায়গা আমাদের পুকুরে চলে এসছে। তা সেই চৈত্র মাসে জল কমলে মা ওই পাড়টা বাঁধাবে। তা যাদের পুকুর তারা বলেছে তোমাদের যতটা পারবে তোমরা নিয়ে বাঁধিও আর কি, ওরাও জানে অনেক চলে গেছে। আর এইটি দেখো দোপাটি গাছ, কি বিশাল হয়ে গাছ ভরে দোপাটি ফুল ফুটে আছে। আর এই পুকুরের ওপরে দড়ি দিয়ে দড়ি দিয়ে না এই প্লাস্টিক ঝুলিয়ে দেওয়া হয়, মানে পাখি টাখি যে এসে বসে না সেটা কমে। আর ওপারে ওটা হলো বাতাবি লেবুর গাছ, এখনও গাছ ভরে লেবু হয়ে আছে। পুরো পুকুরটার ওপরে দড়ি দিয়ে দড়ি দিয়ে এরকম করে ওই প্লাস্টিক টাঙিয়ে দেওয়া আছে। ওই মাছরাঙা মা পাখি বক এগুলো খুব অত্যাচার করে তো, তারপর পানকৌড়ি প্রচুর মাছ নষ্ট করে, সেই জন্য এরমভাবে করা আছে। আর ওই দেখো মাছ বাছাই করছে ওরা, যেগুলো ছাড়ার ছাড়ছে আর যেগুলো নেওয়ার নিচ্ছে। আর মাছ ভাসছে দেখো, জানি না কতটা তোমরা বুঝতে পারছো, আমি দেখানোর চেষ্টা করেছি। এগুলো সব বাটা মাছ ভাসছে, মানে ভর্তি মাছ পুকুরটায়, পুরো পুকুরটাতে এরকম বাটা মাছ ভাসছে দেখো। তা এত ভালো লাগছিল তখন ভোরবেলা উঠে আর এরকম মাছ ধরছে। এই দিকটা দেখো মানে গিজগিজ করছে বাটা মাছ এগুলো। আমি আবার জিজ্ঞেস করলাম পাশের একটা বৌদিকে যে বৌদি কী মাছ ভাসছে গো? বলছে বাটা মাছ। বলছি বাপরে এই এত বাটা মাছ ভাসছে? বললো হ্যাঁ, ওই জাল টেনেছে না, জলটাই হয়েছে, ওরা ভাসছে। আর সকালের দিকে একটু মাছ ভাসেই পুকুরে। যে এরপর তোমাদের দেখাবো আমাদের যে ওখানে ধান ক্ষেতটা আছে, সেই ধান ক্ষেতটা অসাধারণ লাগছিল। সকালবেলা শিশির পড়েছে, সেটাও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো মাছগুলো, এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছে, মানে যেগুলো নেবে না আর কি, ছোটো আছে ওগুলো ছেড়ে দিচ্ছে, আর বাকি যেগুলো নেয়া সেগুলো হাঁড়িতে তুলে দিচ্ছে। মানে তাহলে চলো এবার তোমাদের আমাদের ধান ক্ষেত দেখাই।
এই দেখো, এটা হলো আমাদের বাড়ির সামনেই ধান ক্ষেত। ধান ক্ষেতের মাঝখান থেকে এরকম রাস্তা গেছে। ওই দূরে আমার বোনেদেরও জমি আছে, বোনেরাও জমি চাষ করে। এবারে করেছে পাঁচ বিঘের মতো জমি করেছে ওরা। তো এই ধান এখন দেখছো এখনও শীষ আসেনি ধানে, আর অসাধারণ লাগছিল। শিশিরগুলো পড়েছিল না ধানের যে পাতা, ধান গাছের পাতায়, মানে সামনে থেকে তো চোখ জুড়িয়ে যাওয়ার মতো সৌন্দর্য। এই সৌন্দর্য সত্যিই বলে বোঝানো যায় না, মানে এত ভালো লাগছিল। মানে বোনেরাও করেছে, পাঁচ বিঘে জমি করেছে। তা এখন ওই এই সবে গাছ বড় হয়েছে, এরপর ধান বেরোবে, শীষ বেরোবে, বেরিয়ে পাকবে। অঘ্রাণ মাসে ধান কাটা পড়বে। অঘ্রাণ মাস মানে হলো ডিসেম্বর নাগাদ। ডিসেম্বরে ধান পেকে যাবে, সেই সময় ধান কাটা হবে। ওই মকর সংক্রান্তি হয় না, এই এই ধানেরই নতুন ধান মাঠে একটা একটু করে রেখে দেয়, সেইটাই মকর তোলা হয়। মানে গিয়ে পুজো করে ওই একাটি ধানকে কেটে ওখানে পুজো করতে হয়, সেই ধানেরই মকর হয়। এই দেখো পুরো মাঠটা খুব ভালো লাগছিল, সেটাই তোমরাও দেখে জানিও কীরকম লাগলো। আর প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো দেখো, ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। আর কমেন্টে জানিও কীরকম লাগছে। এই দেখো, এই যে এই রাস্তাটা, আর সামনেই তো আমাদের বাড়ি। আর এইটা দেখো কি সুন্দর লাগছিল না, একটা ফুলের ওপর একটা ছোট্ট প্রজাপতি বসেছিল। তা আমার এত ভালো লাগছিল, তাই তোমাদেরকেও দেখাচ্ছি ছোট্ট মানে প্রজাপতিটা। এই যে ওই দেখো উড়ে গেল। আর কি সুন্দর হয়েছে দেখো না ফুলটা। দিয়ে ওখান থেকে মাঠের ধার দিয়ে এসে এই যে আমাদের উঠোনে আমার মায়ের যে পেয়ারা গাছ আছে, গাছ ভরে পেয়ারা হয়েছে, সেই লোভ সামলাতে পারিনি, পেয়ারা খুঁজছি। বঞ্জিটাকে বলছি তুই ধর পারি, আর দেখি মাও এসছে ওখানে। আর এই পেয়ারাটা হলো সেই বারুইপুর পেয়ারা জানো, বলে ওখান থেকে পেয়ারা পেরেছি। পেরে বোনের বাড়িতে এসে দেখছি বোনের ওই মানসিক ছিল, দেশমালা চচ্চড়ি ছিল ওই দিনকে, দেশমালা পুজো আর কি, মানে ওই দিন বাড়ি বাড়ি কোনো ভাত হবে না, শুকনো খাবার হবে। আর এটা বোনেদের গরু দেখো, মানে বাছুর আর কি, ছোট গরুটাকে আমরা বাছুর বলি। সেই বোন যাচ্ছিলো পুজো দিতে, তো ওর সঙ্গে একটু গেলাম। এই যে এইটা হলো পীর বাবার মন্দির, মানে এই পুজোটা আমাদের ওখানে যখন হরিনাম হয় বৈশাখ মাসে, তখন মুসলিম যে ফকির আছে ওনারা এসে পুজো করেন। আর এইটা হলো আমাদের বাবা পঞ্চানন্দের মন্দির।
এই যে বোন পুজো দেবে বাবার জন্য, এই যে উড়ুনি, শাড়ি, মালা, ফুল, মিষ্টি, ফল, যা যা লাগে আর কি পুজোর সামগ্রী সবই কিনেছে। আর এই বছর বছর ওখানে পুজো হয় তো, যে যা মানত করে দেয়। এখানে একটি ঢাক একজন দিয়েছে, যার যা পূরণ হয় সে যার সামর্থ্য মতো বাবার কাছে দেয়। আর এই যে ঘটগুলো আছে দুপাশে, মানে প্রত্যেকটা ঘট এক একটা ঠাকুরের ঘট, মানে এখানে বাবা পঞ্চানন্দের মূর্তিটি আছে, বাকি সব ঘটে পূজিত। মা মনসা, মা কালী সবারই ঘট রয়েছে ওখানে, বিভিন্ন ঠাকুরের ঘট আছে। ওই যে বোন যে মালাটা দিয়েছিল ঠাকুরমশাই পরিয়ে দিচ্ছে, রজনীগন্ধার মালা এনেছিল বোন, আর উনুনিটাও গায়ে দিয়ে দিয়েছে। আমিও লাস্টে স্নান টান করে গিয়েছিলাম, গিয়ে একটু বসলাম, বোনকে একটু চন্দন টন্দন ঘষে দিলাম, একটু দুবো টুবো এনে দিলাম। কেননা আমরা আবার বাড়ি ফিরবো, বোনেদের শুকনো খাবার হবে, ওরা খেয়ে দিয়ে, পূজার বাবা, আমার বোনের হাজব্যান্ড, ওরা সব গেল জাল ফেলতে। ওরা জাল ফেলে ফিরলে আমরা আবার বাড়ি ফিরবো। ওই দেখো আমাদের এদিকে জানো তো, আমার যখন বাড়িতে পুজো হয় তো ওই দ্বার ঘটে না হিসাব মতো ওই ফুল মালাগুলো দিতে হয়, শোলার একটা ফুলের মতো মালা, কিন্তু আমাদের এদিকে পাই না। আমাদের এদিকে ওই চাঁদ মালাগুলো পাই, শোলার এক কানে যে মালাগুলো, কিন্তু ওই ফুল মালাটা আর পাই না। কিন্তু আমাদের ওখানে এখনও পাওয়া যায়, ওই ঘটে সব দেওয়া আছে। তারপর মা মনসাকে দিতে হয় ওটা, ওই ফুলমালা। ওই দেখো তোমরা দূরে দেখতে পাবে মা মনসার কাছে একটা শোলার ওই ফুলমালা দেয়া আছে, কিন্তু ওই জিনিসটা এখানে পাই না আমরা। এই যে ঠাকুরমশাই পুজোয় বসে গেছে, যেটুকু যা সম্ভব হয়েছে বোন জোগাড় করে দিয়েছে। দিয়ে বাড়ি এসে এই যে বোনেদের গাছে ঢ্যাঁড়স তুলে দিয়েছিল বোন। বোনেদের গাছের এই লাল ঢ্যাঁড়সগুলি খেতে ভারী অসাধারণ লাগে আমার। তো সেদিনকে ওই অল্পই উঠেছিল, কারণ একদিন ছাড়া ছাড়াই তো তোলে। আর এই যে এই কাঁকরুলটা দিয়েছিল, এটাকে আমরা কাঁকরুল বলি, জানি না এটা কি নাম। কাঁকরুল সাধারণত বাজারে ছোটো হয়, আর এগুলো গ্রামের দিকে হয় বড় বড় কাঁকরুল, কিন্তু এটা তেতো হয়। আর মায়ের গাছে সুবিশাল পেঁপে, এই যে এত বড় বড় পেঁপে, তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু পেঁপেগুলো বিশাল বড় বড়। আর ওই যে পেয়ারা বললাম না, তখন পেয়ারা পাড়ছিলাম, এই দেখো এতগুলি পেয়ারা খুঁজে কেটে পেরেছি। আমার মায়ের গাছের কুমড়ো, একদম গাছ পাকা কুমড়ো, মা কেটে এরকম রেখে দেয়, সব মেয়েদের দেবে। পাশে তো সেজো মেয়ে আছে, ওই যে বোন বললাম, ওর তো বাড়ি পাশেই, ও ও নিয়ে যায়। এই যে গাছের বাতাবি লেবু, এগুলো সব সংগ্রহ করেছি। আর ওই বঞ্ঝিটার খুব কাশি হয়েছে বলে বাসক পাতা, আমাদের এদিকে পাই না গো বাসক পাতা, তাই ওখান থেকে নিয়ে এসেছি বাসক পাতা।
ওকেই বলেছিলাম তুলে নিয়ে আসতে, ওই তুলে নিয়ে এসছে। এই দেখো, এইগুলো সব আমার সঙ্গে যাবে আর কি, বাপের বাড়ির জিনিস। একটা ঝিঙে হয়েছিল, সেটাও বোন দিয়ে দিয়েছে। হ্যাঁ, এর সঙ্গে অ্যাড হবে হলো মাছ। সেটা তখন মানে তাড়াহুড়ো করে কারেন্ট অফ হয়ে গেছিলো, আর ওর বাবা বলছে চলো বেরিয়ে যেতে হবে, খুব মেঘ করেছে, সেই জন্য আর মাছটা দেখানো হয়নি, কারণ ফ্রিজে ছিল। আর আসার সময় ওখান থেকে এনেই ফ্রিজে বোন ঢুকিয়ে দিয়েছিলো, আসার সময় ওখান থেকে গাড়িতে দিয়ে দিয়েছিল। দিয়ে এই যে চলো বেরিয়ে পড়েছি। আসার সময়ও সেই একই হ্যারাসমেন্ট হয়েছে আমাদের জ্যামে। আমরা পাঁচটায় বেরিয়ে এগারোটায় বাড়ি ঢুকেছি, মানে পুরো মুম্বাই রোডটা জ্যাম পেয়েছি। দিল্লি রোড থেকে এসে একটু খালি পেয়েছি। লাস্টে এসে শিবমে একটু খাবো বলে নেমেছিলাম, একটু চা রাইস খেয়েছিলাম, কিন্তু পরে আর তোমাদের দেখাতে পারিনি, কেননা আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। ওই যে বললাম না, মায়ের বাড়িও কারেন্ট অফ হয়ে গেছিলো, এবার ফোনটা ঘাটাঘাটি হয়েছিল, তারপর অল্পই চার্জ ছিল আর গাড়িতেও দেওয়া হয়নি, সেই জন্য ওইখানে মানে জাস্ট ঢুকেছি, ঢুকে ওই যে ওর বাবাকে খুঁজে খুঁজে দেখলাম না ভিতরে গেছে। মঞ্জিকে বললাম তোর মেশো কোথায় গেল, বলছে জানি না তো, বলছি চ দেখি। এইটা হলো ওই ধাবাগুলো হয় না, শিবম ধাবা, তাই এদের খাবার দাবার খুব ভালো হয়। আমরা খেয়েছিলাম, আমি আমি আর বোনঝি রাইস খেয়েছিলাম, ফ্রায়েড রাইস খেয়েছি, মেয়ের জন্যও নিয়েছি চিলি চিকেন ফ্রায়েড রাইস, আর ওর মেশো খেয়েছিল হলো ওই তান্দুর রুটি। তান্দুর ও কেন ও রাইস খাবে না বললো। এই দেখো ও বসে আছে। এই যে এইটুকুই করতে পেরেছিলাম। ঠিক আছে, আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, টাটা।